সকালবেলা আপু আর ছোট ভাই ডক্টরের কাছে গিয়েছিল, গিয়ে সিরিয়াল কেটে আসছে। সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে যাবে, এসেই আপু রান্নাবান্না শুরু করে দিল। আজকে রান্না করা হবে খিচুড়ি, মাছ ভাজা আর তার সাথে গরুর মাংস, গরুর ভুড়ি, এগুলো রান্না করা হবে। আর এইদিকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আজকে খিচুড়ি রান্না করা হইতেছে। তো বৃষ্টির ভিতরে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। এইদিকে যে পোমা মাছ রান্না করবে ওইটা ভিজিয়ে রাখছে। তো এদিকে আপু খিচুড়ির ভিতরে যা যা মশলা দেয়া লাগে সব কিছু আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছে। আর এইদিকে ওই যে গরুর ভুঁড়ি আর গরুর মাংস গতকাল রাত্রে রান্না করে রাখছে, এটা যত জাল দেওয়া হয় ততই এটার স্বাদ বাড়তে থাকে। তো এদিকে খিচুড়িটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। ছোট ভাই গতকালকে সন্ধ্যার পরে আসছে আপুর বাসায়, মূলত ডাক্তার দেখানোর জন্যই ওর আসা হয়েছে। ওর মেরুদণ্ডেতে অনেক ব্যথা, এই জন্য অর্থোপেডিক্স ডাক্তার দেখাবে। আর রাতে রাত্রে একটু জ্বরও আসে। তো ভাইটা অনেক অসুস্থ, ওই জন্য মনটা অনেক খারাপ। এদিকে তো আমার পরীক্ষা চলতেছে। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে যেন ভালো হয়ে যায় দোয়া করবেন সবাই। এইদিকে মিষ্টি আলু সেদ্ধ বসাইছে আপু। এই মিষ্টি আলুটা খেতে অনেক ভালো লাগে আমার, বিশেষ করে লাল আলুটা। মিষ্টি আলুর ভিতরেও তো দুই পদ, সাদা আলু আর লাল আলু। লাল আলুটা বেশি পছন্দ আমার। এইদিকে মাছ মশলা দিয়ে মাখিয়ে রাখছে, ভাজবে। আর এইদিকে খিচুড়ি রান্না কমপ্লিট। এই যে আপুর রান্না বান্না একদম তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট রান্না করে ফেলে। আর এইদিকে এই যে আলুটা সেদ্ধ হইতেছে, এটা আজকে বিকালের নাস্তায় খাবো আমরা। এইদিকে পোমা মাছ ভাজাও কমপ্লিট। মাছটা একদম তেলেই ভাজছে, সব মশলা মাখিয়ে একসাথে ভাজা হয়েছে। এভাবে খেতেই বেশি ভালো লাগে খিচুড়ির সাথে। তো সব কিছু রান্না বান্না প্রায় কমপ্লিট। তো একটু পরেই আমরা খাওয়া দাওয়া করব। আপু এদিকে অনেক ডিম রাখছে একসাথে, একটা ডিমওয়ালার কাছ থেকে মাঝে মাঝেই এরকম ডিম রাখে, তো আজকে আসছিল একসাথে বেশি করে রেখে দিয়েছে। তো এখানে প্রতি হালির দাম পড়ছে প্রায় সাঁইত্রিশ টাকার মতো। আর এইদিকে আমরা খেতে বসে পড়লাম তিন ভাই বোন একসাথে। তো আপু সবাইকে বেড়ে দিচ্ছে, একদম গরম গরম খাচ্ছি। গরম গরম খিচুড়ি খাওয়ার স্বাদই অন্যরকম। তো এখানে আমি ফার্স্টে মাছ ভাজা নিয়ে নিলাম, আর তার সাথে একটু লেবু নিলাম। লেবু না হলে তো ভালো লাগে না। তো আপু আবার বাসায় আচার বানাইছিল, তো এর সাথে আবার একটু আচারও নিয়ে নিলাম, আমের আচার, এটা কাঁচা আমের আচার। এই আচারটা দিয়ে এমনিতেই ভাত খাওয়া যায় এক প্লেট, এত মজা এই আচারটা। তো অনেক পদেরই আচার বানিয়ে রাখছে আপু।
তো আচার, মাছ ভাজা আর খিচুড়ি খাচ্ছি। এটা খাওয়া শেষ করে গরুর মাংস আর ওই যে ভুড়ি রান্না করছিল ওইটা নিয়ে নিলাম, এখন এটা দিয়ে খাচ্ছি। তো দুপুরের খাবার দাবারটা আজকে তিন ভাই বোন একসাথে খেয়েছি, খুবই ভালো লাগছে, গল্প করছি আর খেয়েছি। এই যে ভুড়ি রান্না, এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে। ওইদিকে ফোনে ভিডিও দেখতেছে আর খাইতেছে। আল্লাহ হাফেজ।